নমস্কার বন্ধুরা, আমি চন্দনা আর আপনারা দেখছেন Chandana Chotto Bagan। দেখুন, আমি ছোলা ফেলেছিলাম, ছোলা গাছ বেরিয়েছে, মটর শাক বেরিয়েছে, মটর ফেলেছিলাম। এখানে আরও অনেক রকমের বীজ আছে, এখনও বেরোয়নি সব। ধনে পাতা আছে, পালং আছে, মেথি আছে, লাল শাক আছে, শসা আছে, অনেক রকমের বীজ আছে। আমি এখন বলতে পারছি না কী কী বীজ ফেলেছি। তো গাছগুলো বেরোলে আমি বলতে পারবো কোনটাতে কী বীজ ফেলেছি। এখানেও নানা রকম ফুল গাছ আছে। জায়গা তো আমার অনেক কম না, আমি এদিক ওদিকভাবে রাখি ফুল গাছ। এই হচ্ছে Chandana Chotto Bagan। দেখুন বন্ধুরা, কিভাবে আমি গাছগুলো রেখেছি।